পীরের নিকট বায়াত কি ইসলামী শরীয়তে অনুমোদিত? না, পীরের নিকট বায়াত হওয়া জায়েজ না, হারাম। বুঝে আসছে? পীরের নিকট নয়, কোনো সংগঠনের ইমামের নিকট, সংগঠনের নেতার নিকটও বায়াত হওয়া জায়েজ নেই। বায়াত হতে হবে রাষ্ট্রপ্রধানের কাছে, যদি তিনি চান। আমাদের মতো দেশের রাষ্ট্রপ্রধানগুলো নিজেরাই শয়তানের বড় হাড্ডি। কারণ কেন হাড্ডি বললাম, এরা কোনদিন আল্লাহর কথা বলে না, রসুলের কথা বলে না, এরা গণতন্ত্রের কথা বলে, সমাজতন্ত্রের কথা বলে, বহুত্ববাদের কথা বলে, আল্লাহ এবং তার রাসূলের কথা বলে না। আমাদেরকে আনুগত্য করতে হবে যে আল্লাহ এবং তার রাসূলের পথে থাকে তার, আল্লাহ এবং রাসূলের পথে যে থাকে না তার আনুগত্য করার কোনো সুযোগ নাই। আমরা শুধু রাষ্ট্র হিসাবে মানি, বুঝলেন কিনা কথাটা? একটা হচ্ছে রাষ্ট্র হিসাবে মানা, একটা হচ্ছে রাষ্ট্রপ্রধানকে মানা, এক জিনিস না। রাষ্ট্রের আনুগত্য কেন করি? কারণ হলো দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে, আমরাই অশান্তিতে পড়ে যাব। আমি যদি কোনো গাড়ি নিয়ে উল্টা পথে চলি, ট্রাফিক আইন না মানি, তো কার ক্ষতি? আমার নিজেরই ক্ষতি। আমার নিজের লাভের জন্য রাষ্ট্রীয় কিছু আইন আমাকে মানতে হবে, কিন্তু যেগুলো আল্লাহ এবং রাসূল বিরোধী আইন, এগুলিকে আমাকে মন্তর থেকে মানার কোনো সুযোগ নাই, বুঝছেন তো? সুতরাং তারা যদি আমাদের কাছে বায়াত চায় আল্লাহ এবং তার রাসূলের হাদির উপরে, আদর্শের উপরে, আমরা অবশ্যই করব। কিন্তু না চাইলে জোর করে বলবো না যে আপনারা আমাদের বায়াত নেন, ওটা বলার দরকার নেই। কারণ তারা ইমান ইমান ইমানও বুঝে না, কুফুরিও তারা বাদ দেয় না। তাদেরকে আমরা কিসের বায়াত নেব? তাদের বায়াত, তাদের হাতে বায়াত নেওয়ার কোনো প্রশ্নই আসে না। বায়াতের এই প্রশ্নটা আসে শুধুমাত্র রাষ্ট্রপ্রধান নিতে পারে, যদি তিনি ইসলামের প্রতি তিনি আগ্রহী হয়ে আমাদের কাছে চায়। না চাইলে আমরা জোর করে কাউকে বায়াত দিই না। বায়াত হচ্ছে বেচা কিনা, জান বিক্রি করে, জান দিবে বিক্রি করে আপনাকে আমি বেচা কিনা করলে তার মালিকানা থাকে না। এটা হচ্ছে এরকম যে আমি আমার জান দিয়ে হলো আপনার দিনের জন্য, আপনার জন্য, আল্লাহর আল্লাহর জন্য আমি দিনকে আপনার হাতে যুদ্ধ করতে রাজি হয়েছি, এটা হচ্ছে বায়াতের অর্থ। এই বায়াত কেউ নিতে পারে না, নিজেরা নিজেরা কয়েকজনে মিলে একজন একজনকে নেতা, একজন খেতা বানাইয়া বায়াত নেওয়ার অধিকার islam দেয়নি কোনদিন।